Hello guys, welcome back to my channel. আর আমরা এখন সবাই যাচ্ছি জল তুলতে। আমাদের গ্রামে basanti pujo, আর এটাই আমাদের রিচুয়াল যে আমরা পুরো পাড়ার লোক যাই নদীতে জল তুলতে। দেখো সবাই কলসিতে করে নদী থেকে জল আনছে, আর এই জলগুলো দিয়ে মন্দিরটা পুরোটা ধোয়া হবে। এই দেখো সবাই ভীষণ মজা করতে করতে গেছি, সবাই নাচতে নাচতে গেছি, কত লোক। আর এদিকে দেখো গাইস, সব রোদের মধ্যে ছাতা নিয়ে বেরিয়েছে, কিন্তু যেতেই হবে, বাদ দিলে হবে না। সবাই নাচতে নাচতে গেছি আমরা, এত রোদ্দুর বাইরে, কিন্তু তাতে কি হয়েছে, নাচতে নাচতে সবাই গেছি। আর এই যে কাকিমা। আমাদের ভিডিওটা অবধি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। Bye bye.